আপনারা প্রত্যেকের ব্যানার সাথে সাথে দাঁড়ান। এই মাঠ থেকে একটা একটা ব্যানার করে বের হবে। প্রথমে একটা ইউনিয়ন, পরে আরেকটা ইউনিয়ন, এভাবে বের হবে। সকলে সকলের ব্যানারটা সকলে হাতে রাখবেন। আর বিশেষ করে যারা গাড়িতে আছেন, আমি অনুরোধ করব, মহিন্দ্র আসার সাথে সাথে আপনারা একজনও গাড়িতে থাকবেন না, কারণ আমি চাই না আপনাদের সাথে খারাপ ব্যবহার করতে। আমি শাহিদুল ইসলাম সোহেল বাইক পরিচালনা করবেন, আপনারা সকলে নেমে যাবেন। আমরা পরবর্তী আবার দেখবো মহিন্দ্রার কত তাড়াতাড়ি আসে।
আজকের এই শাহরাস্তি উপজেলা বিএনপির যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দলের এই ঐতিহাসিক কালীবাড়ি মাঠে উপস্থিতি জানান দিচ্ছে, এই শাহরাস্তির মাটি ধানের শীষের ঘাঁটি, এই শাহরাস্তির জিয়ার ঘাঁটি, এই শাহরাস্তির মাটি ইঞ্জিনিয়ার মনিরুল হকের ঘাঁটি। আগামী নির্বাচনে এই শাহরাস্তিতে ইঞ্জিনিয়ার মনিরুল হকের প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি কেন্দ্রে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সক্রিয় ভূমিকা পালন করবে। তার জন্য নেতৃত্ব দেবে শাহরাস্তি উপজেলা যুবদলের সংগ্রামী। সংগ্রামী উপস্থিতি, উপস্থিত শাহরাস্তি উপজেলা বিএনপি যুবদল ছাত্রদল নেতৃবৃন্দ, সমবেত শাহরাস্তির 10টি ইউনিয়নের বিএনপি যুবদল ছাত্রদলের হাজার হাজার নেতাকর্মী সমর্থক সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত সমাবেশ, আজকে আমাদের বক্তব্য দেওয়ার সময় নয়। আজকে এই বিজয় এই মঞ্চ থেকে জননেতা উপস্থিত শাহরাস্তি উপজেলা বিএনপি যুবদল ছাত্রদল নেতৃবৃন্দ, সমবেত শাহরাস্তির 10টি ইউনিয়নের বিএনপি যুবদল ছাত্রদলের হাজার হাজার নেতাকর্মী সমর্থক সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত সমাবেশ, আজকে আমাদের বক্তব্য দেওয়ার সময় নয়। আজকে এই বিজয় এই মঞ্চ থেকে জননেতা।
আমাদের তিনটা অভিযোগ বাক্স থাকবে। যদি কোনো নেতা কর্মীর বিরুদ্ধে আপনাদের জনগণের কোনো অভিযোগ থাকে, আপনারা আমাদের ওই অভিযোগ বাক্স জমা দিবেন। প্রতি শনিবারে আমরা এই বাক্স খুলবো, দেখবো আমাদের নেতা কর্মীরা কারা কারা কোথায় কোথায় কি কি।
প্রিয় ভাইরা আমার, প্লিজ, আপনারা তো মিছিল করতেছেন, কিন্তু রাত্রে তো প্যারাসিটামল খাইতে হবে, যে পরিমাণ বৃষ্টি পড়তেছে। যাই হোক, শুনেন, আমরা আশা করি আগামী ফেব্রুয়ারির আগে ইলেকশনের শিডিউল হবে। সুতরাং আপনাদের নেতা কর্মীদেরকে অক্লান্ত পরিশ্রম করে আপনাদের মাঠে থাকতে হবে। কিন্তু একটি কথা আপনারা আমাকে ওয়াদা করেন, আপনারা কোনো অবস্থাতেই অন্য কোনো মানুষের কোনো অধিকার আপনারা হরণ করবেন না, মানুষের উপরে জুলুম করবেন না, মানুষকে বিচারের নামে প্রহসন করবেন না। থানায় কম যাবেন, উপজেলাতে যায় প্রশাসনকে কম হ্যারাসমেন্ট করবেন। সুতরাং আমরা আজকে অনেক বড় ধরনের শোডাউন করবো, হাজার হাজার নেতাকর্মী এখন পর্যন্ত আমাদের থেকে আসতে পারে না, তারা রাস্তা রাস্তা করে আছে। সুতরাং বৃষ্টি থামলে যদি সম্ভব হয় তাহলে আমরা মিছিল করবো। তো যাই হোক, শুনেন, যেহেতু আপনারা র্যালি করতে চান, একটু বৃষ্টিটা কমুক, ঠিক আছে? আপনাদের কথাই থাকলে আমরা র্যালি করবো, শুরু করি। প্রিয় ভাইরা আমার, প্লিজ, ঠিক আছে। প্রিয় ভাইরা আমার, কিছুক্ষণ আগে আমাদের রায়পুর দক্ষিণ ইউনিয়নের যুবদল নেতা মিজানুর রহমান ইন্তেকাল করেছেন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, রুহের মাগফিরাত কামনা করবেন, আর যারা পারেন তার জানাজা অংশগ্রহণ করবেন। আমরা সবাই তার রুহের মাগফিরাত কামনা করি। প্রিয় ভাইরা আমার, আপনারা তো ভিজে গেছেন, কিছু লোক এখনো ভিজে নাই, আপনারা একটু লেট করেন, আমরা আপনাদের মিছিলটা করব। এখন পুরা কর্দমাক্ত জায়গা, সুতরাং।